সম্পর্ক জটিল সবসময়, সেটা যে সম্পর্কে যারা আছে তাদের উপর হয় না। অনেক সময় জীবনের নানা ঘাত প্রতিঘাত হয়, সময় একরকম হয়, মানসিকতা বদলাতে থাকে, মানুষ যত বয়স বাড়ে, অভিজ্ঞতা বাড়ে, বিভিন্ন রকম হতে পারে। এইটা যে খুব জটিল সম্পর্কের উপর গল্প বলছে তাও কিন্তু নয়, সম্পর্কে বিভিন্ন দিকের গল্প বলছে এবং যে মানুষগুলো আছে তাদের ঘিরে যে মানুষগুলো আছে তারা কীভাবে রিয়্যাক্ট করছে সম্পর্কগুলোতে। এবার এই আমার মনে হয় ডিপ ফ্রিজের ক্ষেত্রে এটা খুব ইন্টারেস্টিং, যারা ছবিটা দেখেছেন, আমার কিছু পরিচিত সাংবাদিক এবং ক্রিটিক যারা দেখেছেন, কারণ এটা বিভিন্ন ফেস্টিভ্যালেও গেছে, তারা কিন্তু সকলেই এই ছবিটা নিয়ে বিভিন্ন রকম মত দিয়েছেন। সো তারা তাদের মতো করে ছবিটাকে, আমি জাজ করছে বলবো না, তারা তাদের মতো করে মূল্যায়ন করছেন ছবিটা, which is very important. কিছু ছবি হয় যেটা আমাদের মনে হয় কি দারুণ হলো, কিছু ছবি হয় মন খারাপ হয়ে যায়, কিছু ছবি হয় নানা রকম আলোচনা শুরু হয়, এটা কি তাহলে ঠিক হলো, ওটা কি তাহলে ঠিক হলো। অর্জুন খুব ইন্টারেস্টিংলি খুব ইন্টেলিজেন্টলি যেটা করেছে, ও কিন্তু কোথাও ওরকম একটা বক্স তৈরি করে দেয়নি এ ঠিক এ ভুল, এর জন্যই এর জন্যই, ও অনেকটা ওপেন এন্ডেড একটা জায়গা তৈরি করে দিয়েছে। এবার মানুষ তার নির্ণয় নেবে। যেরকম আমার চরিত্রের ক্ষেত্রে বলতে পারি, কেউ কেউ অনেকেই আমাকে যারা 4-5 জন এরকম মানুষ আছেন যারা ফিল্ম নিয়ে পড়াশোনা করেন, যারা দেখেছেন ছবিটা ফেস্টিভ্যালে, তারা আমায় বলেছেন যে আমরা ভাবিনি তুমি এই চরিত্রটা করবে, কারণ আমি যে ধরনের চরিত্র করি তার সঙ্গে চট করে মেলাতে পারেননি। বাট thanks to Arjun যে ও আমাকে ভেবেছে এই চরিত্রের জন্য, আমি নিজেকে অন্যভাবে ভাঙতে পেরেছি ছবিটা। বাট এবার যদি বলি আমার যারা দর্শক তারা কি বলবেন, ও আমাদের কি তাহলে এরকমই করা উচিত নাকি ওরকম করা উচিত? সো let's this, এই যে ডিসকাশনগুলো, এই যে আলোচনাগুলো একটা ফিল্মের ক্ষেত্রে, সেটাও খুব ইম্পর্টেন্ট।
এই যে আবিদা সম্পর্কে তৃতীয় ব্যক্তি, এটা অনেক সময় বলা হয় যে তৃতীয় ব্যক্তির জন্য দূরত্ব হচ্ছে নানান ক্ষেত্রে। আসলে কি মনে হয় যে সেই দুটো মানুষের মধ্যেই ফাঁক ছিল কখনো, মানে সেই কারণে একজন
এটাও ডিপেন্ড করে, এটা না আমরা ওরকম চট করে একটা মানে ক্লিয়ার বলতে পারি না। অনেক সময় দুটি মানুষের মধ্যে দূরত্বটা আগে থেকেই তৈরি হয়ে যায়, অনেক সময় হয়তো তৃতীয় বা চতুর্থ ব্যক্তি তাদের জন্য দূরত্ব তৈরি হয়। অনেক সময় কি হয় যে বহুদিন ধরে একটা সম্পর্ক চলতে চলতে হয়তো নতুন যে পাওয়ার উত্তেজনা সেটা কমে যায়, সেটাও অনেক সময় বিভিন্ন রকম হয়। সো আমরা সবাই এরকমভাবেই আমরা আমাদের আশেপাশেও এগুলো দেখতে পাই, বিভিন্ন গল্প বা সিনেমাও পড়েছি। সো ওই যে let's not be judgmental, open মাইন্ডে আমরা ছবিটা দেখি, তারপরে যেটা ভালো লাগবে খারাপ লাগবে সেটা তো থাকবেই আমাদের সাথে।
আচ্ছা, যেমনটা বলছিলে তনুশ্রীর সঙ্গে আগেও কাজ হয়েছে, তবে অনুরাধার সঙ্গে প্রথম, কি বলবে সে বিষয়ে একটু যদি?
হুম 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 অনুরাধা খুবই পরিশ্রমী এবং খুব মন দিয়েও কাজ করে। So all the best to her. প্রচুর প্রশংসা করলাম আমার, তারপরে বললো নাকি আমার ভয় পেতো, কেন জানি না, এখন তো দেখে মনে হয় না একটু ভয় টয় পায়।
ও তো অনুরাধা ভয় পেত।
তো ভালো কাজ করেছে বললো, কেন আমি জানি না, এখন তো কোনো চিহ্ন নেই ভয় পাওয়ার, বাট আমি চাইও না কেউ ভয় পাক। But all the best to her. হ্যাঁ, তনুশ্রীও খুব ভালো কাজ করেছে এই কাজটা, তনুশ্রী আমার বহুদিনের বন্ধুও বটে। So I am very proud যে ও এত ভালো কাজ করেছে। আমার কাজটা কেমন লেগেছে সেইটা এবার আমি জানতে চাই বাকিদের কাছ থেকে।
আচ্ছা, আবিরদাকে কি এটা পাওয়ার ইমেজ আছে
হ্যাঁ, ভয় পাওয়ার ইমেজটা কি করে তৈরি হলো?
না, তোরা ভয় পাস আমায়?
প্রথম থেকে পেতাম।
ঠিক মতো মাথা নাড়ছিস না কিন্তু, তোরাই ঝোলাবি মনে হচ্ছে আমাকে।
না, হ্যাঁ না হবে, হ্যাঁ না হবে আর
না, আমার মনে হয় যে তোদের ক্ষেত্রে বলতে পারি আমি, বাকিদেরটা জানি না। তোদের ক্ষেত্রে আমি অনেক সময় বলি না আমি এখন বাইট দেবো না, না এখন হবে না, না পরে দেবো, এরকম একটু করা একটু হয়, একটু
সেটা কেন হয়?
হয় এরকম। সবাই কি সবসময় হ্যাঁ হ্যাঁ করবে নাকি? তোরা কি খুব অপছন্দ করিস আমায় বলতো?
না না, সেটা নয়, তবে একটু মাঝে মধ্যে রেগে থাকো, মানে একটু রাগে।
হ্যাঁ হ্যাঁ, না না, তোরা অপছন্দ করিস না তার জন্য বল তাহলে, ব্যাস তাহলেই তো হলো।
না,
আমি খারাপ কিছু চাই না, মানে ভালোর জন্যই বলি। বাড়ির বড় নরম করে রে।
আর কোথায় শুট হয়েছে একটু বলো।
Thank you.
কলকাতাতে, আমাদের কলকাতাতেই শ্যুট হয়েছে পুরোটা। প্রচণ্ড গরমে শ্যুট করেছি আমরা, বাট না, টিম চেষ্টা করেছে যতটা সম্ভব কমফোর্টেবলি শ্যুট করতে।
কিন্তু ডিপ ফ্রিজ না।
এদিকে ডিপ ফ্রিজ নাম, ওটা ভেবেই ঠান্ডা রাখছিলাম নিজেদের।